শফিক ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো। আপনি কিরকম আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
Rampura Banasree, G block, 5 নম্বর শফিক কার সেন্টার।
আজকে সেরা চমক কিনে আসলেন।
আজকে সেরা চমক ভাই নিয়ে আসলাম Mitsubishi Xpander 2021 model, 21-এ রেজিস্ট্রেশন, মাত্র 23,000 কিলোমিটার চলা। এবং সব থেকে মজার ব্যাপার হলো আপনি জিপ চালাবেন, আয়কর দিবেন কত? 25,000, 1500 সিসির একটা জিপ।
আচ্ছা, এটা বাইরেরটা।
এটা বাহিরেরটা, বাংলাদেশেরটা না। ভালো একটা কথা মনে করছেন, ওই একটা ঝামেলা লাগাই দিয়ে সংসার শেষ, ক্লিয়ার এখন যাই ক্লিয়ার।
আচ্ছা, ক্লিয়ার এখন।
এটা বাহিরেরটা, এটা বাংলাদেশেরটা না, কারণ বাহিরেরটা তো 25 থেকে, তাই এটা আসছে হলো কি 21-এ, তাহলে এটা তো বাহিরের থেকে আসছে ভাই।
জি
ওকে, এবং এক কথা হলো এটা খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এটা হলো ডাবল পার্টের HID light. হ্যাঁ, এটা কিন্তু ডাবল পার্ট, এটা হচ্ছে অনেকটা আছে সিঙ্গেল, শুধু সিঙ্গেল একটা গোল, এটা কিন্তু ডাবল, খুব সুন্দর দেখতে।
জি
হ্যাঁ, এটা হলো জি গ্রেডেরটা, এবং এই যে এইগুলো কিন্তু সবই গাড়ির সাথে এটা আসছে, যেহেতু জি গ্রেডের। এটা একটা গ্রে কালারের গাড়ি, এটা হলো স্মার্ট গ্রে, গ্রের ভিতরে কয়েকটা ধরন আছে, এটা খুবই সুন্দর এই কালারটা, জি স্ট্যান্ডার্ড।
জি, খুব সুন্দর কালার।
এবং ভিতরটা একদম কি ব্র্যান্ড নিউ কন্ডিশন, যেহেতু 23,000 কিলোমিটার চলা, খুবই সুন্দর একটা গাড়ি। একটা ব্যারিস্টার, একজন ব্যারিস্টার সাহেবের থেকে আমার নেওয়া, খুব কম চলা, খুবই কম চলা, খুব যত্ন সহকারে চলা।
জি জি
এবং হাই ক্লিয়ারেন্সটা দেখেন অনেক, প্রাডোর মতো।
জি,
হ্যাঁ, অনেক উঁচা নিচার ভিতরে আপনার এটা চালাইতে পারবেন, কোনো সমস্যা নেই।
পাওয়ারফুল লোকের পাওয়ারফুল গাড়ি।
জি রাইট, হ্যাঁ খুব সুন্দর।
ব্যারিস্টার সাহেব,
জি অবশ্যই ব্যারিস্টার সাহেব খুব ভালো মানুষ, খুব চমৎকার একজন মানুষ, মজার মানুষ উনি, খুব মিশুক টাইপের মানুষ আর কি। পিছনটা দেখাই বাবু ভাই, এই যে এক্সপান্ডার, এবং 47 সিরিয়াল একটা গাড়ি, এটা আপনার 21 মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
47 সিরিয়াল।
আমি শুধু ভুল করে ফেলাই, 21 21 বলে ফেলাই, এটা 22-এর রেজিস্ট্রেশন।
জি, আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন।
আপনার সম্পূর্ণ আছে কি অরিজিনাল কালার, এটা পিওর অরিজিনাল কালারে আছে, কোনো কিছুতেই হাত পড়ে নাই।
জি জি
আপনারা এই সিটটা দেখেন, আর আমি কিন্তু আপনার এই যে আপনি এইভাবে 7 সিটটা ইউজ করবেন এবং আরামে। আমি বসে দেখাই একটু, অনেকে ভাবতেছে, অনেকে বুঝতেছে, মনে আমাকে প্রশ্ন করে ভাই এটা শুধু বাচ্চাদের সিট না।
জি জি
এই যে আমি বসলাম, এই দেখেন এখন আমি সিটটা উঠাইলাম, আমি জি জি বসতেছি, আমার পাশে আরেকজন বসবে, আরামে রিল্যাক্স, কোনো টেনশনই নাই।
জি, মানে 7 জন রিল্যাক্সে বসতে পারবে। জি,
এই আবার আপনি এইভাবে উঁচা হয়েই বেরোতে পারবেন।
ওকে,
হ্যাঁ দেখাই দিলাম, দেখাই দিলে একটু সুন্দর হয়। ওকে বাবু ভাই, তার পিছনে যাওয়ার সিস্টেমটাও আপনারা দেখাই দিলাম যেভাবে যেতে হবে।
এটা হচ্ছে সামনে ডোর এবং পুশ স্টার্ট বাই।
25টা, এই যে 23,217 কিলো চলা, স্টার্টিংয়ের দিকে তাকাই দেখেন, যদি বেশি চলতো তো স্টার্টিং আরও কি দাগ থাকতো, এজন্য এটা বেশি চললে এই সিটটা অন্তপক্ষে কি আরও সমস্যা হইতো।
জি, আচ্ছা, একদম সুপার কন্ডিশন। জি জি,
তো অনেক কিছুই বোঝার আছে, তারপর আপনারা আসেন দেখেন, আপনারা দেখলে হয়তো বুঝবেন।
খুবই চমৎকার কন্ডিশন আছে গাড়িটা, দেখার মতো। বাবা ভাই একটু সামনে আসতে হবে।
জি।
দেখেন ইঞ্জিনের যে হিট প্রুফটা আছে আর যে ইঞ্জিনটা যে আছে, এটা বেশি চললে এগুলো নষ্ট হয়ে যায়। এদিকে একটু ধরেন বাবা ভাই, একটু সামনে প্লিজ। খুবই সুন্দর, মানে অসাধারণ কন্ডিশনে আছে গাড়িটা, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, Mitsubishi Xpander, 7 সিটের একটা গাড়ি, 1500 সিসির একটা জিপ। এটার দাম চাচ্ছি 31,20,000 টাকা। আসেন, সামান্য চড়া করা যাবে।
আপনার মোবাইল নাম্বার?
মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, পরবর্তীতে ফোন দিলেই পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।